আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে কেরানীগঞ্জের মধ্যে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা শতাংশের জায়গা দেখাবো। ছয় শতাংশ জায়গা কিন্তু এখানে বিক্রি হবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু হচ্ছে ফসলি জমি বলা যেতে পারে, বাট খুব সুন্দর লোকেশনে। এখান থেকে মেইন রোড কাছে, আপনার হচ্ছে রোহিতপুর বাজার কাছে আছে, এদিকে হচ্ছে কলাটিয়া, তারপরে বসিলা, আপনারা যে জায়গায় বলেন সব কটা জায়গা কিন্তু এখান থেকে খুবই কাছে। আর এই সামনে হচ্ছে আপনার তালিপুর স্কুল আছে। তো আমরা জায়গা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানি, এই জায়গার যে ওনার আছে ওনার কাছ থেকে জানবো। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের যদি একটু বলতেন ভাই, এখানে এক ছয় শতাংশ একটা জায়গা স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ারে ছয় শতাংশ জায়গা, এখানে হালট সহ মানে এক রাস্তা হওয়ার পজিশন আছে, এখান দিয়ে ছয় ফিট রাস্তা হবে।
আচ্ছা, ছয় ফিট রাস্তা হবে।
ওই হ্যাঁ, মেইন রোডে উঠবে ছয় ফিট রাস্তা, মোটামুটি এখান দিয়ে আগানো আছে, একটুর জন্য শর্ট হয়ে রয়েছে, এখানে হয়ে যাবে, রিসেন্টলি হয়ে যাবে রাস্তা।
আচ্ছা আচ্ছা,
আর জায়গাটা হইলো তিন পর্চা, C S S A R S, নামজারি সহ একদম ফুল খাজনা দেওয়া, তিন পর্চার জায়গা, একদম আপ টু ডেট, এখানে কোনো ই নাই, ত্রুটি নাই।
তিন পর্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ওকে আছে। ওকে, আচ্ছা আচ্ছা। তো আমি বলবো কি জানেন, যারা হচ্ছে চিন্তা করেন আমি অল্প টাকার মধ্যে জায়গা খুঁজতেছি, আমি একটা ইনভেস্ট করে রাখতে চাই, আপনি যদি এখানে একটা জায়গা কিনে ফালে রাখেন এক বছর দুই বছর, কিন্তু পরে কিন্তু এক দুই বছর পরে জায়গার দাম ডাবল হয়ে যাবে।
আর ভাই হ্যাঁ ডাবল হবে। আর রিসেন্টলি উনি যদি বলে যে বাড়ি করবো, হ্যাঁ বাড়িও করতে পারবে।
আচ্ছা, বাড়িও করতে পারবে, থাকার উপযোগী।
হ্যাঁ, পাশেই পাশেই বাড়ি বাড়ি করা আছে এখানে।
আপনি যদি ডান পাশে দেখাই, এদিকে দেখাই বাড়ি ঘর, এই সামনে যে আপনার গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ওই পাশে কিন্তু সব আপনার বসত বাড়ি ঘর।
হ্যাঁ সবই কি বাড়িঘর, হ্যাঁ বাড়িঘর,
আর একটু সামনে গেলে এখান থেকে হয়তো এক মিনিটও লাগবে না, হেঁটে গেলে হচ্ছে আপনার যে main road.
main road, Main road.
আর এই দিকটাতে যদি দেখি খুব সুন্দর আপনার একটা পরিবেশ পাবেন, এইদিকে আশেপাশে খুব নিরিবিলি। যারা একটু মনোমুগ্ধকর নিরিবিলি জায়গায় থাকতে চান, অল্প টাকার ভিতরে জায়গা কিনে বাড়ি করতে চান, তাদের জন্য কিন্তু এটা খুব আদর্শ একটা জায়গা। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরও যদি কিছু জানার থাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন। দাম আমি আবারও বলে দিচ্ছি, এখানে জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশের একটু কম আছে, আর দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা শতাংশ। প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড, ওনারা বলে দিয়েছেন। ফিক্সড তো ভাই নাকি কিছু কমানো যাবে?
হ্যাঁ একদম ঠিক। না না ভাই কিছু কমানো যাবে না, যদি আসে, যদি ভাবতে পারি যদি কিছু অনার করা যায় চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তো আপনাদের যাদের হচ্ছে দেখার ইচ্ছা আছে সরাসরি চলে আসবেন। আর একটু আসার ওয়েটা বলে দেন, কোন দিক দিয়ে আসলে হচ্ছে বেটার হবে।
যদি মোহাম্মদপুর থেকে আসে তাহলে উনি বসিলা ব্রিজ পার হবে, ওই ঘাটাচর ওইখান দিয়ে ডাইরেক্ট এই আটি বাজার হয়ে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে ভাই যারা মোহাম্মদপুর মিরপুরের সাইডে বা উত্তরার ওইদিকে থাকেন, তারা হচ্ছে মোহাম্মদপুর দিয়ে আসবে। আর যারা হচ্ছে আপনার যাত্রাবাড়ি শনি আখড়ার দিক দিয়ে আসবে,
হ্যাঁ মোহাম্মদপুরে এইখান দিয়ে আসবে ওরা, বাবুবাজার ব্রিজ পার হবে, রুহিতপুর, রুহিতপুর থেকে ডাইরেক্ট তালিপুর, না একদম কাছে।
বেশি একটা দূরে না, তো বাবুবাজার ব্রিজ পার হয়ে কিন্তু এই জায়গাটায় চলে আসতে পারবেন জিনজিরা হয়ে কেরানীগঞ্জের ভিতর দিয়ে।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।